বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। C N W News T V, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী। নতুন তিন দলের নির্বাচনী জোটের ঘোষণা আজ বিকেলে। ঢাকা, সাত ডিসেম্বর। জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি ও বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ে গঠিত নতুন নির্বাচনী জোটের আনুষ্ঠানিক ঘোষণা আজ বিকেল চারটায় রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অনুষ্ঠিত হবে। দলগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে, এই জোটকে বলা হচ্ছে ‘জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকার রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণে আগ্রহীদের রাজনৈতিক ও নির্বাচনী ঐক্য’। কয়েকদিন ধরেই এই জোট গঠনের আলোচনা চলছিল। প্রথমে চারটি দলের সমন্বয়ে জোট গঠনের সম্ভাবনার কথা শোনা গেলেও, চূড়ান্ত ঘোষণায় গণ অধিকার পরিষদ এই জোটের অংশ হচ্ছে না। এর আগে নভেম্বরের শেষ দিকে একটি নির্বাচনী জোটের আলোচনা সামনে আসে। সেখানে বিএনপি ও জামায়াতে ইসলামীর বাইরে এনসিপি, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও গণ অধিকার পরিষদের সমন্বয়ে একটি জোট গড়ার পরিকল্পনার কথা শোনা গিয়েছিল।